ঘরের কাজ চলতেছে, তাই সারামণির অবস্থা বেশি ভালো না। সে ময়লা ধুলাবালির ভিতরে বসে রয়েছে, ঘরে থাকতে পারতেছে না, ঘর ভাঙ্গা। তাই আমরা সবাই ছাদের ভিতরে সব কিছু নিয়ে দেখেন কি অবস্থা। এই জায়গা সব কিছু এই যে শুয়ে রয়েছে সারামণি, নাকে মুখে ময়লা ভরা, সারাক্ষণ ধুলাবালির ভিতরে বসে রয়েছে। 2-3 দিন ধরে ঘরের কাজ চলতেছে, এইগুলার ভিতরেই আমরা থাকতেছি। কি করবো ভাই বলেন, একটা রুম ছাড়া তো আমাদের আর রুম নেই। তাই উপরে আবার একটু মানে ঘর তোলার চেষ্টা করতেছি। এই কারণে আমরা একটু কয়দিন 2-3 দিন ধরে কষ্টে আছি।
jakiya, দেখি তাকাও তো, তাকাও,
তাড়াতাড়ি ঘরটা হয়ে গেলে আবার সব ঠিক হয়ে যাবে।
এই যে
দেখুন সারামণি কি করে,
এখানে কেমন দেখা যায়,
সে এই দেয়া ঘর বানাইয়া এই যে শুয়ে আছে।
কি ময়লা।
দেখছেন কি অবস্থা। এই যে ছাদে টিন সব খোলানো, শুয়ে আছে। হ্যাঁ, ভালো লাগে না, নাকে ময়লা, ধুলা ধুলা ভরা। এই যে ঘরের ভিতরে দেখছেন কি অবস্থা। সব কিছু তো আর প্যাকিং করা সম্ভব না, তাই এগুলো তো আর বড় বড় খাট এগুলো কিছুই খোলাই নেই। এই বালু সিমেন্ট বইরা পুরো ঘরের কি অবস্থা হয়ে গেছে। এগুলো আবার গোছায় আবার রাত করে এই জায়গায় শুইতে হয়, কত কষ্ট করে। দেখছেন টিন পুরো খোলাই ফেলছি, কিছু নাই উপরে, পুরা ফাঁকা। এই জায়গায় থাকতে হয় আমাদের, কত কষ্ট করি আমরা বলে। আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব।